দেখতে পারতেছেন মানে পাখিগুলা উড়াউড়ি পারাপারি করতেছে, মানে বসি দিয়া দিছে, বসির ভিতরে গোসল করতেছে। হয়তো এই যে মানে বসির ভিতরে গোসল করতেছে, মানে বসি আজকে পাল্টাই দিছিলাম, পাল্টাই দেওয়ার কারণে মানে কি সুন্দরভাবে গোসল করতেছে। আর ওই যে জিরো বাচ্চা আছে, বোর্ডিং চলতেছে। আর এই যে 10 দিনের বাচ্চা আছে, ওই জায়গায় 30 দিনের বাচ্চা আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কি নিয়ে কথা বলবো অবশ্যই আগেই আপনারা বুঝা ফেলাইছেন। তো কথা বলবো বলতে আজকে বসে পাল্টাইছি, বসে পাল্টানোর পরে আর কি এই সাইড দিয়ে কিছু বসি দিয়ে দিছি, আর ওই জায়গায় মানে বসিটি গোলা করে রাইখা দিছি। মানে পাখি যে ছাড়া থাকলে বা ফ্লোরে থাকলে কতটা ভালো হয়, তো এই বিষয় নিয়ে আর কি কথা বলবো। যেমন দেখেন মানে পাখিগুলা অনেক ক্লান্ত ছিল বা তেমন খাঁচায় থাকলে হয় কি আপনাদের গোসল করতে পারে না বা এক জায়গায় নিরাপত্তা থাকে, আর এমনি ফ্লোরও থাকলে একটু ঠান্ডা লাগে। এই যে আমার পাখির ঠান্ডা লেগে গেছে, বর্তমানে ঠান্ডার ওষুধ চলতেছে, অ্যান্ড্রোসিন আর ডক্সিবেট আর মাইক্রোনিট। এই যে পাখিগুলা কি সুন্দর করে গোসল করতেছে, মানে চঞ্চল বা সুস্থ সবল থাকে ভালো, মানে আপনার ফ্লোরও থাকলে। তো আপনারা যদি চান ফ্লোর দিয়ে শুরু করতে পারেন, অথবা শুধু মাটিতে থাকলে মাটি ওই যে আমার কিন্তু বালুর উপরে চট দিছি, এই যে চট দেখা যায়, চটের উপরে বসি দিয়ে দিছি। আর যাদের জিরো বাচ্চা হোক, 10 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাচ্চা বোর্ডিং চলতেছে, এই একটা আছে 10 দিনের, ওই সাইডে দেখতে পারতেছেন ওইগুলা আছে 30 দিনের। আর ওই মিশিংয়ে দু একদিনের ভিতর বাচ্চা ফুটে বের হবে। মানে আমার নতুন এই বেজ যেটা দেখতে পারতেছেন এটা নতুন আইছিল, নতুন আসার পরেই কত 9 খাসি পর্যন্ত ডিম আইছে, 9 খাসি ডিমের পরে আর কি ঠান্ডায় সমস্যা দিয়ে ফেলাইছে। তো সবাই একটু যারাই পালন করেন না কেন আপনারা একটু সেফটিভাবে পালার চেষ্টা করবেন। আর যাদের জিরো বাচ্চা হোক, 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা, 30 দিনের বাচ্চা, অথবা রানিং ডিম পাড়া কোয়েল পাখি প্রয়োজন হয়, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যার যত পিস প্রয়োজন হয় ইনশাল্লাহ ভালো মানের ভালো বাচ্চাটা দেওয়ার চেষ্টা করব। আর কোনো পরামর্শের জন্য যদি আপনারা পরামর্শ প্রয়োজন হয় তাও যোগাযোগ করতে পারেন। যতটুকু হেল্প বা আপনাদের দরকার যে কোনো বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন।
আর যাদের জিরো বাচ্চা হোক, 10 দিনের বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে রানিং ডিম পাড়া 10-12 দিনের বাচ্চা এবং কি আপনার জিরো বাচ্চা বলতে 5-6 দিনের বাচ্চা আছে, কিছুদিনের ভিতরে আবার জিরো বাচ্চা বের হবে। তো লাগলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।